নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 10th মে শনিবার, বাজছে এখন সকাল প্রায় 10:30। ঘুম থেকে উঠেছি দেরি করেই, তারপরে স্টার্ট হয়েছে আলোচনা করা ব্রেকফাস্টে কি খাওয়া যায়। কিছু না খুঁজে পেয়ে শেষ অবধি ঠিক হলো যে না, আজকে চলো বাইরে থেকে কিছু ব্রেকফাস্ট খেয়ে আসি। সেই মতো বেরিয়ে পড়েছি। আমাদের পুরুলিয়া, বাঁকুড়া বা বাংলায় ব্রেকফাস্ট বলতে বাইরে গিয়ে খেয়ে আসতাম আমরা কচুরি, ঘুগনি, তার সাথে কখনো চপ, জিলিপি এইসব। কিন্তু এইসবের বালা এখানে নেই। এখানে রাস্তায় রাস্তায় পেয়ে যাবেন আপনি ইডলি, ডোসা, সাম্বার বড়া সমস্ত কিছু। ওই সমস্ত কিছুই অপশানে মাথায় রেখেই আমরা বেরিয়েছি। আর তার সঙ্গে শনিবারের বাজার হাট তো করে রাখতেই হবে গোটা সপ্তাহের। তো সেই কারণে বলা যেতে পারে রথ দেখা কলা বেচা একসঙ্গেই করে ফেলবো। সেই সামান্য কিছু আয়োজন করার জন্যই একসঙ্গে সেই প্ল্যানিং করেই বেরোনো। চলুন, বাড়ির সামনেই রয়েছে যে উডুপিটা, বেশি দূর যাব না, সেখান থেকেই ব্রেকফাস্টটা সারবো আর তারপরে বেরিয়ে যাব। পৌঁছে গেছি আমরা উডুপি গোকুলায়। মোটামুটি বাড়ির সামনে প্রচুর রয়েছে উডুপি, তার মধ্যে এইটা সবচেয়ে কাছে, তো সেখানেই আজকে ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। রবিবার মানেই বিভিন্ন খাবারের দোকানে ভিড় পড়ে সকাল থেকেই। আমরা ব্রেকফাস্ট টাইম অনেকটাই লেট করে এসেছি, কিন্তু তা সত্ত্বেও ভিড় প্রচুর। এখানে সমস্ত ফ্রায়েড আইটেমগুলো সাজিয়ে রাখা রয়েছে, সাম্বার বড়া, দহি বড়া, আলু বন্ডা, ভাজি, এ সমস্ত কিছু। আমরা সেসব অর্ডার করিনি। এখানে রয়েছে ইডলি, সাম্বার বড়া আর তার সঙ্গে দুই ধরনের ডোসা, মানে রয়েছে চিজ মশালা ডোসা আর প্লেন ডোসা। এই সমস্ত কিছু তো ঠিক আছে। আমার মেন অ্যাট্রাকশন রয়েছে কেসরি ভাত, এই সুইট ডিশটার প্রতি। অনেক শুনেছি এটার ব্যাপারে, দক্ষিণী মিষ্টি খাবার বলা যেতেই পারে। তো কি রয়েছে না রয়েছে সেটা তো খাওয়া হবেই, প্রথমেই মিষ্টিটা খাবো না, আগে ইডলি সাম্বার বড়া দিয়ে শুরু করা যাক। তো পোগোর বেশ ভালো লেগেছে সফট ইডলিগুলো, আমার তো চাটনিটা বেশ সুন্দর লেগেছে। পোগোর খাবার মধ্যে এই সাম্বার বড়ার ওর বিশাল টান, কিন্তু সাম্বার দিয়ে না, সেটা শুধু শুধুই এইভাবে ক্রাঞ্চি হয় তো খেয়ে ফেলে। আর মশালা ডোসাটা তো ভীষণ ভালো করেছে, যেমনি সুন্দর টেস্ট, আর তার সঙ্গে চিজ দিয়ে আরও ভালো লাগছে খেতে।
খাওয়া শেষ হয়ে গেছে, ধোসাটা শেষ হয়ে গেছে, তারপরে স্টার্ট করেছি কেশরি ভাতটা খেতে। পোকোকে প্রথমে খাইয়ে দিচ্ছি, মিষ্টি জিনিস ওর এমনিতেই পছন্দের, সে কারণে মিষ্টি জিনিসটা ওকেই আগে খাওয়ালাম। অ্যাকচুয়ালি বেসিক্যালি সাউথ ইন্ডিয়ান একটা সুইট ডিশ হলো কেশরি ভাত, যেটা সুজি দিয়ে তৈরি করা হয় আর প্রচুর পরিমাণে ঘি থাকে, তার সাথে থাকে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস। তো খেতেই আমি যেটা বুঝতে পারলাম মিষ্টি তো আছে, কিন্তু বেশ মিষ্টি। চলুন বেরিয়ে পড়ি এরপর, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা অন্য বাজারে যাব মাছ আনতে, আর সবজি সেরকমভাবে কিছু নেওয়ার নেই, তাই রাস্তার পাশে ছোটো ছোটো দোকানে এইভাবে বিক্রি হয়, সেখান থেকেই কিছু আলু পেঁয়াজ তুলে নেব। সেই মতোই প্ল্যানিং নিয়ে বেরোনো। পৌঁছে গেছি আমরা ফিশ মার্কেটে। আসতে যেতে এই রাস্তাটার পাশেই এই দোকানটা আমরা দেখতে পাই। এর আগে কখনো আসিনি, কিন্তু দেখা যাক কীরকম কী এদের স্টক রয়েছে। দোকানে ঢুকে দেখলাম বেশ ভালো মাছ তো রয়েছেই, কিন্তু সাইজ কটাই বেশ বড় বড়। এত বড় সাইজের মাছ আমার দেখলেই ভয় লাগে, খাবো কি। চিংড়ি রয়েছে ফ্রেশ, কিন্তু চিংড়ি আর নেবো না। অগত্যা কিছু করার নেই, পছন্দের মাছ পাইনি, এবার যেতেই হবে স্টার মার্কেটে। সেই অনুযায়ী রাস্তা ধরেছি। এই যে ব্রিজটা ক্রস করছি, ব্রিজটা ক্রস করেই লেফট সাইডে ঘুরলেই স্টার মার্কেট। চলুন, কিছু করার নেই, সেখানেই পৌঁছাই। এরপর শনি রবিবার করে সবাই আসে বাজার করতে, সে কারণে প্রচুর ভিড় থাকে মলগুলোতে। আমি প্রথমে সবজি কিছু তুলে নিচ্ছি, আলু, পেঁয়াজ, টমেটো এই সমস্ত কিছুই, আর বিশেষ কিছু সেরকম নেওয়ার নেই। আর ফ্রেশ শাক পেলাম, সেটাও নিয়েছি। পোগো এইভাবে ট্রলিটাকে ঠেলতে ব্যস্ত হয়ে পড়েছে, আর ঠেলে ঠেলে আমরা চলে এসেছি মাছের যে কাউন্টার রয়েছে সেখানে। দেখলাম পাবদা মাছ ভীষণ ফ্রেশ ভালো পাওয়া যাচ্ছে, সেখান থেকে তিনখানা পছন্দ মতো বেছে নিয়েছি, আর তার সঙ্গে যে মাছের রেগুলার দরকার সেটাও একটা নিয়েছি। মোটামুটি বাজার হাট কমপ্লিট। আজকে রোদটা ভীষণ চড়া, এই সামনেটাতে যদি গাড়ি রাখা হয় ডিরেক্টলি রোদটা পড়ে তো সিটটা প্রচুর গরম হয়ে যায়, তাই অনির্বাণ গেছে ভেতরের দিকে গাড়ি রাখতে শেডের নিচে। তো এখানে পোগো তার বদমাইশি স্টার্ট করে দিয়েছে সেই সুযোগটা পেয়ে আর কি। বাড়ি ফিরে চলে এসেছি, আর এসে পরেই বসে গেছে দুজন মিলে ছুটির দিনে টিভি দেখতে। টিভিতে চালানো হয়েছে শক্তিমান। আমি মাঝে মধ্যেই পোগোকে শক্তিমান, ঠাকুমার ঝুলি যে সমস্ত জিনিসগুলো আমরা দেখতাম ছোটোবেলায় সেগুলো চালিয়ে চালিয়ে দেখাই। আমার ওইসব টিভি দেখে সময় নষ্ট করলে চলবে না, রান্নায় আমি চলে এসেছি। আজকে যে সমস্ত খাবারগুলো বানাচ্ছি ওই মোটামুটি চিকেন বাদ দিয়ে, আর এখন আমি যেটা বানাচ্ছি সেটা হলো বেগুনের একটা সুন্দর রেসিপি। নুন অ্যাড করেছি, তার সঙ্গে হলুদ আর তার সঙ্গে সামান্য চিনি। খুব ভালো করে এটাকে মিক্স করে দেবো। অনির্বাণ এই দুটো দিনই বাড়িতে লাঞ্চ করে তো, সোম থেকে শুক্রবার অফিসেই লাঞ্চ করে। এবার অফিসের চিকেন আর ডিমটাই রেগুলারলি পাওয়া যায়, ফিশ সেভাবে হয় না এখানে। তো সে কারণে আজকে ফিশটাই রান্না করব ভেবে রেখেছি, কাল তখন চিকেনটা হবে। খুব ভালো করে মিক্স করে দিচ্ছি, আর সমস্ত মশলাটা যাতে বেগুনের সঙ্গে সুন্দরভাবে লেগে থাকে। বেশিক্ষণ ধরে যদি এইভাবে ম্যারিনেট করা হয় তাহলে বেগুন ভাজায় বলে তেলটা কম লাগে। যাই হোক, এমনিতেই বেগুন ভাজায় যা তেল, সচরাচর আমি বেগুন ভাজা খাই না, কিন্তু আজকে ভাবলাম এই নতুন একটা রেসিপি যখন মাথার মধ্যে এসেছে তখন সেটাকে ট্রাই করা যাক।
বেগুন এবারে হালকা করে ভেজে নেবো, সর্ষের তেলেই রান্নাটা করছি। বেগুন ভাজা যেরকম হয় ঠিক ততটাই লাল করে ভাজতে হবে পুরো জিনিসটাকে। এদিকে বেগুন ভাজাগুলো হোক, আমি যে সমস্ত জিনিসগুলো এসেছে সেগুলো এরপরে কন্টেনারে করে ফ্রিজে ভরে দিই। বাইরে বেশিক্ষণ কাটা জিনিস, ননভেজ এইসবভাবে রাখাটাও ঠিক নয়, গন্ধ হয়ে যায়। সামান্য নিয়েছি চিকেন ললিপপের পিস, একদিন ভাবছি বানাবো আর কি। বাইরে সমস্ত কিছু পাওয়া যায় ঠিকই, কিন্তু ঝাল হয় এত পোগো সেভাবে খেতে পারে না। নিয়েছি একটা রুই মাছ, সেটাকেও এরপরে ধুয়ে টুয়ে সুন্দরভাবে রেখে দিচ্ছি। গোটা সপ্তাহের রসদ আর কি, এইভাবেই যত্ন করে ফ্রিজে তুলে রাখতে হয়। চিকেন নেওয়া হয়েছে বেশ অনেকটাই, কিন্তু চিকেনও আজকে করব না, সেটাও ধুয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। যেটা করব সেটা হলো এই পাবদা মাছটা। এমনিতে পোগো পাবদা মাছ খেতে পছন্দ করে, আর অনির্বাণ মাছের অত কিছু বোঝে না। আমি ভীষণ ফ্যাসিনেটেড মাছের ব্যাপারে, তো ভাবলাম যে আজকে মাছটাই করে নেওয়া যাক, সবাই মিলে একসঙ্গে তৃপ্তি করে খাবো। মাছটাকে প্রথমে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালো করে বেশ কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে আর রেখে দিতে হবে, তাহলে ছেটাই কম, এটা শুনেছি আর কি। এমনিতেই পাবদা মাছ যা ফট ফাট করে ফাটে, একটু দূর থেকে রান্না করাই ভালো। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি আর তাতে 3টে মাছ ছেড়ে দিয়েছি। এটা সেই কড়াইটা যেটা নতুন কিনে আনা হয়েছে আর কি। বেগুনগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে সেই তেলেই আমি সামান্য রসুন কুচি ভাজতে দিয়েছি, সামান্য রসুন, বেশি দরকার হয় না। তারপরে রসুনগুলোকে তুলেই একটা আবার মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভেজে নিচ্ছি এইভাবে। বেশি লাল লাল করে ভাজলে হবে না, মোটামুটি ওই ট্রান্সপারেন্ট হলেই হবে। শেষ তেল যতটুকু রয়েছে সেটাতে একটু শুকনো লঙ্কা সাতলে নিচ্ছি, বেশ ভালো লাগবে আশা করি। সমস্ত জিনিসগুলো তো ভাজা হয়েই গেছে। এরপরে সব কিছুকে একসঙ্গে মিক্স করে ভালোভাবে হাত দিয়ে চটকে নিতে হবে কিন্তু, যেভাবে আলু ভাতে বা কুমড়ো ভাতে মাখা হয় ঠিক সেইভাবেই। এটা হয়ে গেল বেগুন ভাজা, তারপরে সেটাকে চটকানো। কেমন খেতে হবে আশা করি তোমরা আন্দাজে লাগাতে পারছো, ভীষণ টেস্টি হবে। আমি একবার টেস্ট করে অলরেডি দেখেও নিয়েছি আর কি। নুনটা টেস্ট করতে যেয়ে পরে দেখলাম দারুণ খেতে হয়েছে, একটা নতুন জিনিস। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইয়ে সামান্য তেল ছিল, সেটাতেই শুকনো লঙ্কা তার সাথে কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। সাদা সর্ষে আর পোস্ত দিয়ে আমি এটা গ্রাইন্ড করেছিলাম সামান্য আদা আর লবণ দিয়ে। আদা লবণ দিয়ে না পেস্ট করলে দেখবেন পোস্ত অনেক সময় তেতা তেতা লাগে তো সর্ষেটা। এরপরে সামান্য জল দিয়েছি আর রেগুলার যে সমস্ত গুঁড়ো মশলাগুলো ইউজ করা হয়, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সামান্য কাশ্মীরি চিলি পাউডার, সমস্ত কিছু দিয়ে পরে ভালো করে মিক্স করে নিচ্ছি মাছগুলো দিয়ে। এরপর ব্যাস মোটামুটি রান্না এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। শেষে এখন দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা। এটার সঙ্গে একটা কম্বিনেশান হচ্ছে সর্ষে আর ধনেপাতার, ভীষণ ভালো। তো সর্ষে পোস্ত মাছটাও রেডি হয়ে গেছে। অনির্বাণ ওদিকে পূজায় বসেছে, আমি খাবারটা এরপরে রেডি করে দিই। দেরি হয়েই গেল, প্রায় 3টা বাজছে এখন। এই একদিনে বাজার আর রান্না রান্না করতে সে কারণে খুব দেরি হয়ে যায়। তো আজকের মেনুতে রয়েছে ভাত, ওই তার সাথে বেগুনের কি বলবো যেটাকে, বেগুন ভাজা দিয়ে চটকানো, শাক ভাজা আর সবজি দিয়ে ডাল, আর সামান্য এখানে শসা কেটে দিয়েছি স্যালাড হিসেবে। এর সঙ্গে রয়েছে পাবদা মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে ঝাল, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে, এটাও খাওয়া যাবে। আর তার সঙ্গে রয়েছে চাটনি আর পাঁপড়। শনিবারের দুপুরবেলা ভাতের থালা নিয়ে চলে এসেছি টিভির সামনে, চলছে অ্যামাজন প্রাইমে খফ। বিকাল এখন প্রায় 5টা, আমরা এখন বসেছি কিছু জিনিস আনবক্সিং করতে। অনেক দিন থেকে এসে এসে একটা করে জড়ো হচ্ছে, আজকে ভাবলাম না ছুটির দিন খুলে নেওয়া যাক। তো প্রথমে যে জিনিসটা খোলা হলো সেটা হলো একটা ম্যাট, কার্পেট বড় সাইজের। তো এটার এফেক্টটা রয়েছে জুট এফেক্টের মতো, মাল্টি কালারের মধ্যে রয়েছে। আর তার সঙ্গে দেখছেন কি সুন্দর অ্যাবস্ট্রাক্ট একটা শেপের মধ্যে করা হয়েছে গোটা ব্যাপারটা, বেশ সুন্দর লাগছে দেখতে। নেক্সট আরেকটা জিনিসও এসে আজকে পৌঁছেছে, সেটা এরপরে খুলে নেবো। এটা হচ্ছে একটা সেন্টার টেবিল, ভীষণ ভালো করে প্যাকেজিং করে অ্যামাজন থেকেই নেওয়া হয়েছে সমস্ত জিনিসগুলো। তো চলুন সেটাকেও এরপরে অ্যাসেম্বল করে নিই। এটা অ্যাসেম্বল করার মতো কিছু নেই, কিন্তু খুব ভালো করে প্যাকিং করা হয়েছে, সেটা বাস ভালো করে সেটাকে ছেড়ে পড়ে আর সেন্টার জায়গায় রেখে দেওয়া। ভীষণ সুন্দর হয়েছে জিনিসখানা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট যে জিনিসটা খুলছি সেটা আমার ভীষণ পছন্দের, বহুদিন ধরে উইশ লিস্টে রেখেছিলাম, আজকে ভাবলাম যে না এরপরে অর্ডার করে নেওয়া যাক, বেশি দিন উইশ লিস্টে জিনিস ফেলে রেখে লাভ নেই আর কি। দামটাও কিছুটা কমে পেলাম। এটা রয়েছে একটা স্ট্যান্ড লাইট, ভীষণ পছন্দের আমার জিনিসটা, জুট এফেক্ট রয়েছে আর মেটালের নিয়েছি। এটা দুটো অপশানে পাওয়া যায়, হয় উডেন না হলে মেটাল, তো মেটালেরটাই নিলাম আর কি। এই দেখুন, এটা হলো এর ফাইনাল লুক।
তো একটু একটু করে আমরা আমাদের লিভিং এরিয়াটাকে সাজাচ্ছি। সোফা তো চলে এসেছিলো, তার সঙ্গে নেওয়া হয়েছে সেন্টার টেবিলটা, ম্যাটটা আর তার সঙ্গে ল্যাম্পটা। তো একদিন আমি এটার ফুল মেকওভারের একটা ব্লগ আলাদা করে আপলোড করব, তখন দেখাবো কিভাবে গোটাটা সাজাচ্ছি। এখন তো ছোটো ছোটো করে আপনাদেরকে জাস্ট এটা দেখালাম আনবক্সিং ব্যাপারটা।
রাত্রি এখন প্রায় 8টা, আমরা বেরোচ্ছিলাম ভাইয়ের বাড়ির জন্য। একটা থলি নিয়ে যাওয়ার ছিল, সেটা হাতে নিতে ভুলে গেছি। অনির্বাণ রাস্তায় মনে করালো, আবার ব্যাক করে এসেছি বাড়ি, এরপরে ফেসে গেছি। বাড়ির যে মেন দরজাটা রয়েছে সেটা কিভাবে লক হয়ে গেছে, সেই লক আর খোলা যায় না। বহু চেষ্টা করেও সে লক আর কেউ আমরা খুলতে পারছি না।
আমরা বসে আছি এখানে, কিছু করার নেই। অনির্বাণ গেছে ইয়ে দেখতে, চাবিওয়ালাকে দেখতে। আদারওয়াইজ মানে কি যে করবো সেটা খুঁজেই পাচ্ছি না, বুঝতে পারছি না। মানে হাসিও পাচ্ছে আর টেনশনও লাগছে। যাওয়াটা আজকে ক্যান্সেল হয়ে গেল, কারণ বাজছে এখন প্রায় 8:30। এখন যদি চলেও যায় তারপরে প্রবলেম হয়ে যাবে।
ঘর খোলা যাবে না রাত্রিবেলায় আবার। এখন যদিও বা যদি লোকজন পাওয়া যায় তো দেখা যাক কি হচ্ছে ব্যাপারটা, মানে এই টেনশন নিয়ে থাকা যায় না, এটা পুরোপুরি ঠিক হোক তারপরে ভাবা হচ্ছে যে কি করা যায় আর কি।
হ্যালো।
প্রায় হয়ে গেল 15-20 মিনিট মতো এভাবেই চলছে। আর সবচেয়ে বড় হলো আর দাঁড়াতে না পেরে আমরা মাটিতেই বসে পড়েছি। ভাগ্যিস মিঠুনের সাইকেলটা ছিল বাইরেই, ওই কারণে ওর এন্টারটেইন হচ্ছে একটু, নাহলে আমার তো মাথা খেয়ে শেষ করে দেবে। মশা আছে বাইরেটা, এই একটা প্রবলেম। দেখা যাক কি করা যায়। বহুত মানে বিচ্ছিরি টাইপের ফেসে গেলাম আমরা সবাই আর কি। কি যে হলো কি জানে, মানে লকটা সকালেও বেরিয়েছিলাম ঠিকই ছিল, এতদিন ঠিকই ছিল, একটু শক্ত মনে হচ্ছিল আমার এবারে এসেই, কিন্তু যাই হোক।
ভাইয়ের বাড়ি যাওয়ার প্ল্যানিংটা তো ক্যান্সেল হয়ে গেল, কারণ ওই সাইডে শুনলাম বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমাদের ওই গলির বাইরে একটা নতুন আইসক্রিম পার্লার খুলেছে। পোগোর তো ভীষণ মন খারাপ, দরবেশের সঙ্গে দেখা করতে পারলো না, সে কারণে আমরা এসেছি এখানে একটু আইসক্রিমই খেতে। কি আর করা যায় বলুন, যেটা ভেবে স্টার্ট করেছি সেটা তো সব সময় হয় না। তো আমরা এই চকোজিলাটা অর্ডার করেছি, আর তার সঙ্গে ভাবছি নেব এই কিড সানডেটা। এটাতে রয়েছে বেশ দুটো অপশান, একটা হচ্ছে কুকি ম্যান আর একটা চকলেট বয়। তো ওই কুকি দেওয়া খাবারটা না খেয়ে চকলেট দেওয়াটা খাবারটাই খাওয়া যাক। আর এদিকে অনির্বাণ অর্ডার করছে, আর আমি এই সাইডের সমস্ত ডেকোরেশনগুলো ক্যামেরাবন্দি করছি। কি অপূর্ব সুন্দর ওয়ালটা করা হয়েছে দেখুন, দারুণ লাগছে। দেখতে দেখতে খাবার দাবার চলে এসেছে, কি সুন্দর বানানো হয়েছে একদম স্নোম্যানের মতো পুরো শেপ দিয়ে। আর এই রয়েছে আমাদের আইসক্রিমটা। একটা আইসক্রিমে রয়েছে 750 ক্যালোরি, আর পোগো যেটা খাচ্ছে সেটা রয়েছে প্রায় 450 ক্যালোরি। আমার দেখেই ভয় লাগছে, জিমে মোটামুটি 10 ক্যালোরি ঝরাতেও কত পরিশ্রম করতে হয়, সেখানে এক একটা খাবারে আমরা কত ক্যালোরি খাবার ইনটেক করছি, বাবারে বাবারে। তো যাই হোক, পোগো খাবারটা খাক, আমিও একটু টেস্ট করি আর কি। চোখের সামনে এত লোভনীয় জিনিস থাকছি, আর এদিকে আবার ভাবছি যে একটু ডায়েট করলে হয় আর কি, খাবার দাবার কন্ট্রোলে খেলে হয়, ওই জন্য ভেবেচিন্তে একটু করে খাচ্ছি। আর মনটাও মোটামুটি ভালো করতে হবে তো, পোগোর ভীষণ মন খারাপ হয়ে গেল না যেতে পেরে। বাড়ি চলুন ফিরে যাই। বাড়ি ফিরে এসে আরেক ঝামেলা হয়েছে। আজ সকাল থেকে একটার পর একটা কী সব যে ঘটে চলেছে। আমি রান্নাঘরে ডিনার বানাচ্ছিলাম, পোগো আর ওর বাবা ড্রোন চালাতে চালাতে ড্রোনটাকে বাইরে বার করেছে, তারপরে সেটাকে চালিয়েছে, আর হঠাৎ করে অত দূরে যেয়ে পরে ওখানে একটা রয়েছে নর্দমা, সেই নর্দমায় ধপ করে ড্রোনটা গেছে পড়ে। নেহাতেই ড্রোনটা সেই এমন একটা নর্দমায় পড়েছে একদম শুকনো, সে কারণে বেঁচে গেছে। এরপরে সেটাকে আনতে গেছে দুজনে মিলে। ঘড়ির কাঁটা এখন প্রায় 11টা, রাস্তা একদম শুনশান, তার মধ্যে থেকে এদের দুজনের এই কীর্তি চলছে। চলুন ব্লগটাও শেষ করি। ভালো লেগে থাকলে আজকের ব্লগটা একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আরও কিছু এক্সাইটিং ব্লগ নিয়ে আগামী দিনে। Thanks for watching বন্ধুরা।